No?
আমি এখন হচ্ছি ওয়াদিরামে। ওয়াদি রাম জর্ডানে অবস্থিত একটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের একটা অংশ বিশেষ। মরুভূমি এবং চারিদিকে বিস্তৃত পাহাড়। আমি জানি না কত পাহাড় হবে, দুই তিনশো চারশো, আমি তো ঘুরে ফেললাম এক দেড়শো ঘুরে ফেলছি। যতদূর দেখা যায় শুধু পাহাড়, পাহাড় আর পাহাড়। এখানে হচ্ছে বেদুইন, পুরো ঘুরে ফেরার জন্য যারা হচ্ছে বেদুইন সম্প্রদায়, তাদের সাথে ঘোরা, নোমাইট, তাদের সাথে কথা বলা, তাদের সাথে জীবনযাপন এখানে দেখলাম। আসলে আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি, এটা চিন্তারও বাইরে। আর ছবিতে বা ভিডিওতে পুরোপুরি ব্যাখ্যা করাও সম্ভব না। দেখাচ্ছি আপনাদের যতটুকু পারা। সারা জীবন সেবা প্রকাশনের বইতে পড়লাম বেদুইনদের গল্প। মানে কখনো ভাবি নাই যে বেদুইনদের ওখানে আসা হবে। রাতে এই টেন্টগুলোতে ছিলাম মরুভূমির মাঝখানে, প্রচুর ঠান্ডা বাতাস, রোদ থাকলেও প্রচন্ড রোদ, কিন্তু হচ্ছে প্রচুর ঠান্ডা। ওয়াদি রাম জর্ডানের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি বিস্ময়কর মরুভূমি অঞ্চল। এর আয়তন সাতশো বিশ বর্গ কিলোমিটার। এর ইতিহাস বহু সহস্রাব্দ ধরে বিস্তৃত। শুরু হয়েছে প্রাগৈতিহাসিক যুগ থেকে, ছুঁয়েছে নাবাতীয় ও রোমান সাম্রাজ্যের সময়কাল। তারপর আবার আরব বিদ্রোহের গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আজকের পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। দুই হাজার পনেরো সালে the Martian মুভিতে এই ধরনের টেন্ট দেখানো হয়েছিল, তারপর থেকে এটি খুবই বিখ্যাত। ওয়াদিরামে আমার সফর ছিল দুই দিনের, আর আমার সফর সঙ্গী ছিল আমার দুই ফ্রেন্ড, একজন জার্মানির আর একজন ফ্রান্সের। আমাদের ড্রাইভার বেদুইন ভাই গাড়ি চালাচ্ছেন, গাড়ির বাইরে থেকে গান গাচ্ছেন। বেদুইনদেরকে বোঝা বড়ই দায়।
Yes, when I stop coming down, okay?
We we come down?
Yes, always. When I stop, follow down.
Uh, okay.
So huge mountain and inside like around three kilometers, you know?
Oh, okay.
Yeah, we will drive it. Here the entrance, here a small bridge.
Yeah.
Okay?
Mm.
Yeah, here the view. Also here uh, Bedouin guy.
Yeah.
You have a hospitality tea with sage and cardamom. Okay?
Oh, yeah.
Yeah, to have like uh, experience from the Bedouin camp. And then hello.
পাথরের পাহাড় ঘুরে দেখানোর মাঝে মাঝে আমরা বিরতি নিচ্ছিলাম, চা বিরতি। এগুলো হসপিটালিটি কর্নার বলে ওরা।
It's like a small seat with some tree, you know, like uh, natural. Huh? It looks like, looks like when you cross better, huh?
Are you going to die in the desert? Yes, why?
Ah, it's too much rain. This is my place. Yeah, yeah. I, I love camel. Yeah? Yeah, it's not for me, but I like I like camel. But my
ওয়াদি রামের মরুভূমিটি তার লালচে আর হলদে বালির জন্য বিখ্যাত, যা সূর্যের আলোয় রং পরিবর্তন করে এক অপূর্ব দৃশ্যের তৈরি করে। এই বালির নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস আর প্রাকৃতিক পরিবর্তনের সাক্ষ্য। এখানের চমকপ্রদ যে বৈশিষ্ট্য হলো সেটা হলো গ্রানাইট এবং বালুকা পাথরের যে পাহাড় সেগুলো, যা শত কোটি বছর ধরে প্রাকৃতিক ক্ষয়ের মাধ্যমে তৈরি হয়েছে। বলে রাখি, এখানে এক হাজার মিটার ছুঁই ছুঁই প্রায় পঁচিশটির মতো পর্বত আছে। যারা অ্যাডভেঞ্চার প্রিয়, হাইকিং, রক স্কেলিং, ট্রেকিং, তাদের জন্য এটা একটা স্বর্গ।
আমাদের বেদুইন ড্রাইভার ভাই গাড়ির বাইরে থেকে গাড়ি চালাচ্ছে।
How is the pharaoh down?
Very fantastic guy.
I'm looking what you're doing. How does he like uh, where is your feet?
I don't know কিভাবে চালাচ্ছে, বোঝা যাচ্ছে না। দুইটা হাতি তো বাইরে, কিভাবে যা গাড়ি চলতেছে।
Where is your feet?
ওনাদের যেটা বৈশিষ্ট্য বেদুইনদের, যে খুবই আমোদে প্রমোদে এবং নিজেদের জীবনে তারা খুবই হ্যাপি। বর্তমানে বেদুইনদের পেশা হচ্ছে এই ট্যুরিজম এবং গবাদি পশুপালন। সরকার থেকে বিভিন্ন ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে যাতে তারা একটা নির্দিষ্ট স্থায়ী জায়গাতে থাকে, স্কুলিং বাচ্চাদের থেকে শুরু করে সবকিছু, কিন্তু তাদের মধ্যে ছন্নছাড়া ভাবটা এখনো রয়ে গেছে।
All the women like go beautiful, you know, for sure.
Really?
Huh? Put this point in your mind, okay?
<laughs> Okay.
Mm.
And uh, in the past, no supermarket, no shopping, no a lot of stuff, okay?
Yeah.
And uh, uh, Bedouin women, they like go beautiful, you know, okay? Yeah, and they produce makeup from the rocks.
Oh. Oh.
And uh, now, three hundred camels.
<laughs> No. Before one, now three hundred.
Uh-huh.
Mm.
Samba.
Simba. So you are three hundred camels. I'm
Open, uh, please, can you open the
Yeah. Mm.
Dala? Sabun, you know?
Ah.
Uh, so
No.
Yeah, we use it really sabun, you know?
Oh, wow.
Soap. Mm.
Yeah, because no supermarket in the past, you know? Look. Yes.
Ah.
it's clean.
Look.
So clean.
It's very clean.
Uh, is the mushroom.
Nice.
Mushroom mountain,
Can I sleep here?
mushroom rock, ওয়াদি রামের চারিদিকে পাহাড় আর পাহাড়, মরুভূমির মাঝে পাহাড় আর পাহাড়। ও পূর্ব সুন্দর।
ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ এটা। কত সুন্দর, আমার মনে হয় না ছবিতে বা ভিডিওতে পুরোপুরি বোঝানো সম্ভব। আমরা জিপে করে এক জায়গা থেকে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যাচ্ছি। প্রত্যেকটা পাহাড় আলাদা আলাদা, এক এক রকম সৌন্দর্য।
Huh?
The lighter.
This is a, it's an art exhibition.
Yes,
Like air condition, yes? How is it? Come.
আমরা এখন যেটা করতেছি, দুপুরের খাবার খাবো। তো হচ্ছে জ্বালানি, এখানে শুকনা ডালপালা কিছু আছে এখানে, ওগুলো সংগ্রহ করতেছি। আমার চারিদিকে পাহাড়, মরুভূমির মাঝে এখানে, আর এর মাঝে বসানো হচ্ছে রান্না। ঘুরতে ঘুরতে টায়ার্ড, আবারও চা পানির বিরতি।
And also looks this rocks like like camels, huh?
What are you doing? Why are you taking pictures of me?
Uh, yeah.
No, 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 no.
يا حبيبي.